পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আব্দুল মুত্তালিবকে যায় বলে, দাদা গো, আমি মায়ের মুখ থেকে শুনলাম আমার আব্বা নাকি জগতের মধ্যে নাই, আমার আব্বা নাকি জগৎ থেকে বিদায় নিয়ে ওই কবরে চলে গেছে। ওগো দাদা, আমাদেরকে একবার অর্ডার দেন, আমার মাকে সঙ্গে লইয়া ওই মাকামে আবওয়ায় আমার আব্বার কবরটা জিয়ারত করতে চাই। আজকে আমরা যখন কবর জিয়ারত করতে যাই, আমাদের কিছু মানুষ আছে বলে কবর জিয়ারত করা যাবে না। বলে না, বলে না? জিয়ারত শব্দের অর্থ হলো দর্শন। জিয়ারত শব্দের অর্থ হলো দর্শন। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মাকে সঙ্গে লইয়া মদিনা থেকে মাকামে আবওয়ায় আসিয়া নিজের আব্বাজানের কবরটা দর্শন করেছিল। আমার নবী হইয়া যদি আব্বাজানের কবরটা জিয়ারত করতে পারে, আমরা নবীর উম্মাত উম্মতি হইয়া আমাদের পিতা মাতার কবরটা কেন জিয়ারত করতে পারি না? সহজ কথা নাকি বলেন? অত দলিলের দরকার নাই, নবীর জীবনীতে যান, অনেক কিছু পেয়ে যাবে। আমার নবীজিকে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওই আমার পোতা রে, তোমার আম্মা জানের অর্থাৎ তোমার মায়ের যেই দিন বিবাহ হয়েছিল সেই দিন মক্কায় এসেছিল, আর জীবনে কোনোদিন মদিনায় যায় না।